হঠাৎ জাতীয় স্টেডিয়ামে বিস্ফোরণ। স্টেডিয়াম অবরুদ্ধ করতে বন্দুক হাতে ঢুকে পড়েন কয়েকজন। তৎক্ষণাৎ পরিস্থিতি সামাল দিতে হাজির পুলিশের স্পেশাল ইউনিট সোয়াট। নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয় গোটা স্টেডিয়াম। বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ চলাকালীন যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দিতে এভাবেই প্রস্তুতি নিয়েছে ডিএমপির কয়েকটি ইউনিট। শুধু সন্ত্রাসী হামলার প্রতিরোধই নয়, কিভাবে মাঠে ফুটবলারদের সুরক্ষা দেয়া হবে তার প্রস্তুতি ছিল সোয়াটের মহড়ায়। স্টেডিয়ামের নিরাপত্তায় চার বলয়ে কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। সোয়াটের সঙ্গে কাজ করবে ডিএমপি বোম ডিসপোজাল ইউনিট। যে কোনো ধরনের বিস্ফোরক সামগ্রী নিয়ে কাজ করতে থাকবে ডিসপোজাল রোবটও। এছাড়া কাজ করবে K9 dog স্কোয়াডও। সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবে স্টেডিয়াম এলাকা জুড়ে।
অনেকগুলো টিম কাজ করবে এখানে, সোয়াট থাকবে আমাদের, তারপরে আমাদের পুলিশের যেটা পোশাকি নিরাপত্তা সেটা থাকবে, এর বাইরে আমাদের কভার্ট কিছু লোকজন থাকবে যেটা আমরা আসলে ডিসক্লোজ করি না।
ম্যাচের আগে আইন শৃঙ্খলা বাহিনীর মহড়ায় সন্তুষ্ট বাফুফেও।
ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, হেল্প করেছেন। কমিশনার সাহেবের সাথে কথা বলে কিন্তু এই সোয়াট টিমের মহড়াটা প্ল্যান করা হয়েছিল। আমরা যখন জয়েন্ট কমিশনারের সাথে কথা বলেছিলাম তখন আমরা বলেছিলাম যে খেলার একদিন আগে যেন একটা মহড়া হয়, যেন আমরাও স্যাটিসফাইড ফিল করি।
বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচ শুরুর আগে বেশ কয়েকটি পরিকল্পনা রয়েছে বাফুফের। দর্শকদের ম্যাচের আগে মাঠে টানতে বেশ কিছু আয়োজন রেখেছে ফেডারেশন, যদিও বাতিল করা হয়েছে স্কাই ডাইভিং। এছাড়া মাঠে অপ্রত্যাশিতভাবে দর্শকদের ঢুকে পড়া নিয়েও সরব বাফুফে।
এএফসি গেমে কিন্তু রেগুলেশনসই আছে, যদি কেউ পিচ ইনভেশন করে জেলে যেতে হবে। এটা আমরা হ্যান্ড ওভার করে দিই পুলিশের কাছে, পুলিশ তখন এটা আইনের আওতায় নিয়ে, এটা কিন্তু দীর্ঘদিন এই মামলাগুলি চলে। সো আমরা রিকোয়েস্ট করবো কোনো দর্শককে যেন পিচের ভিতরে ইনভেশন না করে, এক নম্বর। দুই নম্বর হলো এখানে কিন্তু ফ্লেয়ার্স এবং স্মোক বম not allowed.
স্টেডিয়ামের নিরাপত্তার জন্য শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যই নয়, কাজ করবে সেনাবাহিনীও।
10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা রুখে দিতে প্রস্তুত SWAT team. সঙ্গে সিঙ্গাপুরকে মাঠে রুখে দিতে প্রস্তুত বাংলাদেশ জাতীয় football দল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।